নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Arpitar Rannaghar-এ তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কী নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি শুকনো খোলায় মুগ ডালগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। আর আমি সবজিগুলোও কেটে ধুয়ে রেখেছি, আলু, লাফা, গাজর, ঝিঙে, পটল, বিনস আমি পরিমাণ মতো কেটে নিয়েছি। এবং আমি সাবুগুলোকেও ভিজিয়ে রেখেছি। মুগ ডালগুলোকেও দেখতে পাচ্ছেন ফ্রাই করে একটু ভেজাতে দিয়েছি। আজকে আমি বানাতে চলেছি সাবুর খিচুড়ি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এবার সবজিগুলোকে আমি একটু লাল করে ফ্রাই করে নেব। তোমরা সবাই কেমন আছো আমাকে একটু কমেন্টে জানাবে প্লিজ। দেখো বন্ধুরা, আমার সবজিগুলো একদম লাল হয়ে ফ্রাই হয়ে গেছে। এবার আমি এগুলোকে ঢেলে নেবো একটা পাত্রে। এবার আমি প্রেসার কুকারের মধ্যে মুগ ডাল, ভেজানো মুগ ডালগুলোকে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এর মধ্যে আমি সবজিগুলো, ভাজা সবজিগুলো এবার দিয়ে দেবো। দেখো আমি দিয়েও দিয়েছি। এবার এর মধ্যে আমি দেবো পরিমাণ মতন আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার আমি বন্ধুরা দেবো জিরে ধনে গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা চেরা, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন চিনি, এবার পরিমাণ মতন জল। আর যাতে প্রেসার কুকার থেকে এগুলো না পড়ে যায় তার জন্য আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে আমি এর মধ্যে তিনটে সিটি মারবো। দেখো আমার তিনটে সিটি দেওয়ার পরে ডালগুলো ঠিক এরকম হয়েছে যেন দানা দানা থাকে, পুরোটা গলে যাবে না বন্ধুরা। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এগুলো একটু ভাজা হয়ে এলে আমি এর মধ্যে বাদাম দিয়ে দেবো।
বাদামগুলো আলাদা করে ভেজে রাখাও যেত বন্ধুরা, কিন্তু আমি একবারে করে নিচ্ছি, অল্প সময়ে হয়ে যায়। এবার বাদামগুলো ভাজা হয়ে এলে, যেহেতু আমি এখানে হলুদটা ব্যবহার করিনি, কারণ প্রেশার কুকারে হলুদ ব্যবহার করলে আমার মতে হলুদটা উতলে পড়ে যায়, তার জন্য আমি কড়াইয়ে দিই। তোমরা তোমাদের যেটা ইচ্ছা সেটা দেবে বন্ধুরা। দেখো আমি এখানে হলুদটা ভালো মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সেদ্ধ করা ডাল আর সবজিগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি দিয়েও দিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু নতুন, তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবে, যাতে আমার পরবর্তী রান্নাগুলো তোমাদের নোটিফিকেশানে চলে আসে। এবার দেখতে পাচ্ছ আমি ভেজানো সাবুগুলোকেও দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে নেবো। এটাকে একটু সেদ্ধ হতে, সাবুগুলো যেহেতু একটু সেদ্ধ হবে আর একটু গলে যাবে। এর মধ্যে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। আর নেড়ে চেড়ে এটাকে একটু ফুটতে দেবো। দেখো আমার ফুটতেও শুরু করে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন একটু ঘি দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে নেব। আমার সাবুটাও ঠিক মতো সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো তো আগে থেকে সেদ্ধ করাই ছিল। এটা খেতে খুব সুস্বাদু হয় বন্ধুরা, তোমরা একবার বানিয়ে দেখো প্লিজ। দেখো তোমরা কতটা সুস্বাদু হয়। দেখো আমার পুরো রেডি। এর সঙ্গে আমি সার্ভ করেছি বেগুন ভাজা, আলু ভাজা। খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, তোমরা একবার বানিয়ে দেখো। একটা পুরোপুরি নতুন রেসিপি। আজকে বন্ধুরা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।